আপোষ সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। নার্সের উপর হামলা কেন? দাবি মোদের একটাই,
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
গতকালকে বিএনএমসির সামনে আমাদের স্টুডেন্ট সবাই শান্তিপূর্ণভাবে মিছিল এবং তাদের দাবি দাওয়া নিয়ে এখানে ছিল, কিন্তু অতর্কিতভাবেই পুলিশ এসে আমাদের উপর হামলা চালায়। এই হামলার দায়িত্ব মানে হামলা করার অধিকার ওরা কোথা থেকে পায়? আমরা এই যে সেবা দিচ্ছি 24 ঘন্টা, আমরা মানুষ ওনাদের সেবায় নিয়োজিত, তারপর তারা আমাদের রক্ত কিভাবে ঝরালো? জার্মান বা অন্যান্য বিদেশে পাঠানো যান, যেখানে আমরা বাংলাদেশেই সেফ না, আমরা বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নেই, সেখানে ওরা চায় আমাদের বিদেশে নিয়ে চলে যেতে, কিভাবে সম্ভব?
একজন স্টুডেন্ট এইচএসসি পাশের পর নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে নার্সিং ভর্তি পরীক্ষায় পাশ করে 3 বছর মেয়াদী একাডেমিক কোর্স পাশাপাশি ক্লিনিক্যাল প্র্যাকটিসের পর আরো 6 মাস মেয়াদী ইন্টার্নশিপ করার পরে নার্সিং লাইসেন্স পরীক্ষায় পাশ করে যে সার্টিফিকেটটা পায় সেটা হচ্ছে আবার ইন্টারমিডিয়েট সমান। How this possible? এই বৈষম্য অনেকদিন ধরে চলে আসছে। এর ধারাবাহিকতা এই বৈষম্যের প্রতি প্রতিবাদ জানিয়ে 9 জুলাই 2024 পরিবার কল্যাণ স্বাস্থ্য উপদেষ্টা মন্ত্রণালয় বরাবর আমরা একটি স্মারকলিপি প্রদান করি এবং 20 অগাস্ট মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করি। তারা আমাদের স্মারকলিপির সাথে সহমর্মিতা প্রকাশ করলেও আমাদের দাবি দাওয়াগুলো মানলেও স্পষ্ট কোনো বিবৃতি দিয়ে কোনো নোটিশ জারি করেননি, যার তীব্র প্রতিবাদ স্বরূপ আমরা বাংলাদেশ নার্সিং স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আন্দোলন পালন করে আসছি। গতকাল বিএনএমসির সামনে আমাদের স্টুডেন্টের ওপর পুলিশ অতর্কিত হামলা করে। এই নার্সদের উপর হামলা করার অধিকার পুলিশ কোথায় পেল? একজন স্টুডেন্টের গায়ে আঘাত করার কোনো কারণ বহির্ভূত লাঠিচার্জ করার পুলিশকে কে অধিকার দিয়েছে? আপনি একজন নার্সকে আঘাত করেছেন, একজন নার্সকে আঘাত করা মানে একজন সেকেন্ড ক্লাস অফিসারকে আঘাত করা। আপনার নিজের অবস্থানকে আর কতটা কলঙ্কিত করবেন? মনে রাখবেন, ইতিহাসের পুনরাবৃত্তি করতে যাবেন না। যে হাত স্টুডেন্টের উপর আঘাত করে সেই হাত ভেঙে গুড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা স্টুডেন্টরা পকেটে নিয়ে আসে।
Justice, justice.
আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে একজন রোগীর পিছনে সর্বাত্মক সহযোগিতা করি, সহযোগিতা দিয়ে রোগীকে সুস্থ করে বাড়িতে পাঠাই। যখন রোগী সুস্থ হয়ে আমাদেরকে বলে যায় যে স্যার আমরা সুস্থ হয়ে গেছি, আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি, মনের মধ্যে একটা আলাদা একটা শান্তি কাজ করে। এই মহান পেশাটাকে কেন পুলিশ কলঙ্কিত করবে? আমরা তো আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য গেছিলাম, আমরা তো শান্তিপূর্ণ আন্দোলনে ছিলাম, পুলিশ কেন আমাদের হামলা করবে? আমরা জবাব চাই।
নার্সের গায়ে হামলা কেন? সাদা প্রাণের রক্ত কেন? প্রশাসন জবাব চাই।